নামাদার ছবি তোলার কোনো প্রয়োজন নাই নামাদার আপত্তি হয় না কেডা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করব উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে অবশেষে পরপরে পাড়ি দিলেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার জানাজায় উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ মানুষ মনে হচ্ছিল গোটা ঢাকার শহরই জানাজার নামাজের স্থান সুপ্রিয় দর্শক জানাজার নামাজ কিছুক্ষণ আগেই সম্পূর্ণ হয়েছে আমরা দেখে আসব আর জানাজার পূর্বে তার সন্তান তারেক রহমান তিনি কথা বলেছেন এবং তার জানাজা সম্পূর্ণ হয়েছে তার দৃশ্য আমরা দেখে আসবো চার তকবির হয় জানা যাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবির পর থানা দ্বিতীয় তকবির এরপর দুরুদ শরীফ তৃতীয় তকবিরের পর দোয়া চতুর্থ তকবিরের পর সালাম কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমাজের ছবি তোলার কোনো প্রয়োজন নাই নমাজের আবার ছবি হয় না এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করবো শুরু করা যায় মনে ঠিক আছে দরকার আছে আল্লাহ আকবর الله أكبر الله أكبر আলাইকুম আলাইকুম রহমান রহিম আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ তালা যাতে ওনাকে বৃহস্ত দান করেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম সর্বোপরি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ বেগম জিয়াকে তার জীবনের সমস্ত গোনাঘাতি মাপ করে আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি